স্বৈরাচার শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে উৎখাতন হয়েছে এবং তিনি বাংলাদেশ থেকে পালিয়ে আমাদের ভারতে এসে আশ্রয় নিয়েছে। তো যাই হোক, আসল কথায় আসি, সেটা হচ্ছে শেখ হাসিনার উৎখাতনের পরে কিন্তু বাংলাদেশের বাহিনীগুলো অনেকটা মুক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, তারা এখন খোলা আকাশে উঠতে পারছে, কারণ শেখ হাসিনার আমলে শেখ হাসিনা আমাদের ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য বাংলাদেশের সামরিক বাহিনীগুলোকে পাওয়ারফুল হতে দেয়নি এবং তাদের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী তাদেরকে চলতে দেয়া হয়নি। যাই হোক, শেখ হাসিনা উৎখাতনের পর থেকে বাহিনীগুলো কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গিয়েছে এবং তারা বাংলাদেশের ন্যায্য প্রাপ্যটাকে আদায় করে দিচ্ছে মিয়ানমার এবং আমাদের ভারতের কাছ থেকে, এবং তারা pakistan এর সঙ্গে সম্পর্ক খুবই জোরদার করছে। আর এই সব কিছু দেখে আমাদের ভারতের সেনাপ্রধান কিন্তু খুবই টেনশনে রয়েছে এবং তিনি রিসেন্টলি তার মনের কথাগুলো জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে তাদের বর্তমান সম্পর্কটাও কিন্তু জানিয়েছেন এবং বাংলাদেশের সঙ্গে pakistan এর সম্পর্ক ভালো হওয়ার ফলে আমাদের ভারতে কি কি হতে পারে এবং কি হতে পারে সেটাও তিনি জানিয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আমাদের ভারতের সামরিক বাহিনীর সঙ্গে বাংলাদেশের সামরিক বাহিনীর বর্তমান অবস্থা এবং বাংলাদেশের সঙ্গে pakistan এর সম্পর্ক ভালো হওয়ার ফলে বর্তমানে আমাদের ভারতের সেনাপ্রধান যে টেনশনে রয়েছেন এবং কোন দিক থেকে টেনশনে রয়েছেন সেটা জানতে পারবেন এবং আরো অনেক কিছু জানতে পারবেন। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা ATN news YouTube channel থেকে নেওয়া একটা নিউজ। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন গাইজ, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
বাংলাদেশের ক্ষমতার পালাবদলের প্রভাব পড়েছে ঢাকা দিল্লির সম্পর্কেও। 6 মাস পেরিয়ে গেলেও সেই সম্পর্কের উন্নতি হয়নি এখনো। এবার দুই দেশের সম্পর্ক নিয়ে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান। সেই সাথে জানিয়েছেন বাংলাদেশের সাথে বর্তমান সামরিক সম্পর্ক নিয়েও। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
24-এর জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তারপর থেকেই ভারতের সাথে কূটনৈতিক দূরত্ব বেড়েছে বাংলাদেশের। দেশের ক্ষমতার পালাবদলের 6 মাস পেরিয়ে গেলেও দুদেশের সেই হিমশীতল সম্পর্কের বরফ এখনও গলেনি। এবার ঢাকা দিল্লির এমন সম্পর্ক নিয়ে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। তবে দুদেশের কূটনৈতিক দূরত্ব থাকলেও দুদেশের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী বলে জানিয়েছেন জেনারেল উপেন্দ্র। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে বলেও জানান তিনি।
শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে আয়োজিত ইন্ডিয়া টুডে কনক্লেভ অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত দৃঢ়। আমরা নিয়মিত তথ্য আদান প্রদান করি যাতে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে।
So when we are talking about it, we know that we have to stay together, we have to survive together, and we have to manage the borders
দেখুন, এই বিষয়টা কিন্তু ভালো। হ্যাঁ, দুই দেশের মধ্যে যে তথ্যটা আছে, মানে সামরিক কথাবার্তা, সেটা আমার মনে হয় ভালো। এতে করে দুই দেশের মধ্যে যে একটা ভুল ধারণা থাকে, হ্যাঁ, মনে করবে যে বাংলাদেশিরা মনে করবে যে ভারতের সেনাবাহিনীরা, ভারতের সামরিক বাহিনীরা অনেকটা গুমরা হয়ে আছে, মানে এই যে মিসআন্ডারস্ট্যান্ডটা আছে সেটা আর হবে না। এটাকে আমি সাপোর্ট করি, এটা কোনো বিষয় না, এটা ভালো দিক। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
together.
Pakistan ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্ক নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতে অস্থিরতা তৈরি করতে pakistan বাংলাদেশকে ব্যবহার করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
দেখো, সত্যিটা বলতে খারাপ লাগছে, তারপরেও বলছি, আমাদের ভারতের ওই নাগরিকরা প্লাস আমাদের ভারতের নেতা মন্ত্রীরা প্লাস আমাদের ভারতের সামরিক বাহিনীর লোকেরাও অনেক কথা বলেছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে এটা করবে সেটা করবে, হ্যান ত্যান অনেক কিছু অনেক কিছু। এবার ভাবুন আপনারা, বাংলাদেশ কেন pakistan এর সঙ্গ দেবে না? বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দিয়েছেন, বাংলাদেশিরা এখন আসতে পারে না। হ্যাঁ, কিন্তু অন্যদিকে pakistan বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে। এবার ভাবুন সম্পর্কটা কেন জোরদার হবে না? আপনারা যদি বাংলাদেশের ক্ষতি করতে পারেন, তাহলে বাংলাদেশ কেন আপনাদের ভালোর জন্য সবকিছু স্যাক্রিফাইস করবে? এটা কখনোই করবে না। সমানে সমানে হচ্ছে, আপনারা করবেন, আপনাদেরকেও করবেন, আপনারাও ভালো করবেন, আপনারাও ভালো পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার সোজা কথা ভাই, যেটা সত্যি সেটাই আমি বলবো। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
pakistan এর কথা ইঙ্গিত করে তিনি বলেন, সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত কোনো দেশ যদি প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে ভারতের উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কারণ সেই দেশের মাধ্যমে সন্ত্রাসবাদের পথ ব্যবহার করা যেতে পারে।
এটা একটু বেশি হয়ে গেল, এই মন্তব্যটা একটু বেশি হয়ে গেল। pakistan কে সন্ত্রাসবাদ বলা হয়েছে, কতটুকু যৌক্তিক আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট আমার কাছে সেটা মনে হয় না। এক কথাই শেষ করে দিচ্ছি। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
উপেন্দ্র দ্বিবেদী চীন ও pakistan এর মধ্যে সহযোগিতার বিষয়টিকে দ্বিমুখী হুমকি হিসেবে উল্লেখ করেন। জানান, দুই দেশের মধ্যে উচ্চমাত্রার সহযোগিতার সম্পর্ক ভারতের জন্য উদ্বেগের। বলেন, ভার্চুয়াল ক্ষেত্রে দু দেশের সম্পর্ক প্রায় শতভাগ, আর বাস্তবে pakistan এর অধিকাংশ সামরিক সরঞ্জাম চীনের তৈরি, ফলে এই সহযোগিতা ভারতের জন্য উদ্বেগের।
ভারতীয় সেনাবাহিনীর হাতে নিহত সন্ত্রাসীদের 60% pakistan এর নাগরিক এবং কাশ্মীরের উপত্যকা ও পীর পাঞ্জালের দক্ষিণে বেঁচে থাকা সন্ত্রাসীদের 80% পাকিস্তানি বলে জানান ভারতীয় সেনাপ্রধান। এর আগে চলতি বছরের 13 জানুয়ারি ভারতের সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল দ্বিবেদী বলেন, বাংলাদেশের খুব ছোট্ট একটা অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। তাই এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যা দুদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে। Arif Hasan, ATN news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে একটা বিষয় আমি না বলে পারছি না, ভারতের সঙ্গে pakistan এর বর্ডার রয়েছে। হ্যাঁ, এখন pakistan এর নাগরিকরা যদি কোনো কিছু করে তাহলে এর দোষ কিন্তু pakistan এর গভর্নমেন্টের হবে না বা pakistan এর সামরিক বাহিনী এর দোষ বহন করবে না। আশা করি ছোট্ট বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। pakistan এর নাগরিকরা যদি অবৈধভাবে ভারতে এসে কোনো কার্যক্রম করে, এর দায় কিন্তু pakistan এর সামরিক বাহিনীর উপর যাবে না। আর pakistan এর সামরিক বাহিনীর সঙ্গে যদি বাংলাদেশের সম্পর্ক ভালো হয়, এর মানে এটা না যে বাংলাদেশ কোনো সন্ত্রাসী বাহিনীর সঙ্গে সম্পর্ক রাখছে। ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় না বললেই নয়, আমাদের ভারতের অনেক নাগরিক রয়েছে যারা অবৈধভাবে বাংলাদেশে যায় এবং অবৈধ জিনিসপত্র বাংলাদেশে সাপ্লাই দেয়, যেমন হ্যাঁ, এর মানে এটা না যে আমাদের ভারতের বাহিনী সন্ত্রাসী বাহিনী। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। অন্যদিকে বাংলাদেশ থেকেও অনেক মানুষ অবৈধভাবে ভারতে আসে এবং কাজের সাথে সম্পৃক্ত থাকে। এর মানে এটা না যে বাংলাদেশের সামরিক বাহিনী সন্ত্রাসী বাহিনী। আশা করি ছোট্ট বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, লাস্ট একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের সঙ্গে ভালো ব্যবহার করলে বাংলাদেশও ভারতের সঙ্গে ভালো ব্যবহার করবে। ভারত বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করলে বাংলাদেশও ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। ভারত যদি বন্ধুত্বপূর্ণ আচরণ না করে, অন্যদিক থেকে বাংলাদেশের থেকে বন্ধুত্বপূর্ণ আচরণ আশা করে, তাহলে এখন কখনোই সেটা পাবে না, কারণ এখন বাংলাদেশে আর স্বৈরাচার শেখ হাসিনা নেই। আশা করি ছোট্ট হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.